কোন এমপি সাহেব যদি তিনশো জনের মধ্যে একজন এমপি সাহেব যদি কোরআনে হাত রেখে বলতে পারে আমি চুরি করব না, আমি ডাকাতি করব না, আমার আত্মীয় স্বজনকে আমি কোনো জায়গায় বসাবো না, সে যে দলের হোক, আমি আমার নমিনেশন পেপার ছিঁড়ে এই তার জুতো টানবো। বাংলাদেশের যে আসনের এমপি হোক, আমি যদি এমপি হতে পারি, আমি কাউকে চেয়ারম্যান, মেম্বার, ওই যে কাউন্সিলর, ওই এটাকে কি বলে মেয়র, এগুলো বানানোর আমার দরকার নাই। যাদের পিছনে আপনারা নাচতেছেন, যাদেরকে আপনারা ওই ক্ষমতায় বসাবেন, তারা তাদের যে লোকগুলো এখন ঘুরতেছে, তারা বলবে যে তুই সিএনজি স্ট্যান্ড এটা খাবি, তুই রিক্সা স্ট্যান্ড খাবি, তুই টেম্পো স্ট্যান্ড খাবি, তুই বাস স্ট্যান্ড খাবি, আর তুই মেয়র হবি, তুই ইউপি চেয়ারম্যান হবি, তুই কাউন্সিলর হবি, আর তুই মেম্বার হবি। এজন্য তারা টাকা ঢালতেছে আর নাচতেছে। আমাদের ট্যাক্সের টাকায় এই সংসদ চলে, এই সরকারি লোক সব চলে, রাষ্ট্রীয় সকল প্রশাসন চলে। একজন এমপি হলে তার পিছনে পুলিশ ঘুরে, নেতা ঘুরে, বডিগার্ড ঘুরে। আপনার যখন মরার এত ভয়, তাহলে সংসদে আপনি কেন যান? আমি আঠারো বছর পুলিশে চাকরি করি, শুধু এই মানুষগুলোর জন্য চাকরিটাও আমি ছেড়ে দিছি। এরপর আমার জীবনের যত অর্জন আছে সব অর্জন হচ্ছে এই পচা গলা বেওয়ারিশ মানুষগুলোর জন্য। এবং আমি খুব কষ্ট করে আমার এই হাসপাতালটা চালাই, এমবিবিএস ডাক্তার, নার্স, সেবক, আয়া, বুয়া, অনেক কিছু লাগে। কিন্তু আমি মনে করি আল্লাহ মাফ করুক, আমি মরে গেলে হয়তো এটা বন্ধ হয়ে যাবে। এইটা যাতে বন্ধ না হয়, স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত মহান সংসদে এই মানুষগুলোর পক্ষে, রাস্তার পচা গলা বেওয়ারিশ মানুষ, এই গরিব মানুষের পক্ষে কথা বলার জন্য এখনো পর্যন্ত একজন এমপি মহোদয় তৈরি হয় না এই সংসদ ভবনে। সবসময় দোয়া চাই আপনাদের কাছে যে আল্লাহ, আমি যদি চুরির মানসিকতা নিয়ে সংসদে যাইতে চাই, আমি যদি মানুষের হক নষ্ট করার আশা নিয়ে সংসদে যাইতে চাই, আমার দলের নেতা কর্মীদের সুযোগ দেওয়ার জন্য যদি আমি সংসদে যাইতে চাই, আপনারা আমার ধ্বংস কামনা করবেন, আমি যাতে নির্বাচনের আগেই ধ্বংস হয়ে যাই। আর আমার দ্বারা যদি এই মহান সংসদে এই পচা গলা বেওয়ারিশ মানুষগুলা, নিঃস্ব মানুষগুলোর কথা উচ্চারিত হয়, তাহলে আপনারা আমার জন্য একটু বাবা দোয়া করিয়েন। আমার নির্বাচনে আমি কোনো মানুষকে বলি না যে আমার ভোট দেন, আমি ভোটের মালিক যে তার কাছে চাই আমি। আপনারা শুধু একটু দোয়া করবেন যে আল্লাহ শওকত ভাই নেক নিয়ত যদি হয় তাহলে ওনাকে যাতে আল্লাহ আপনি কামিয়াবি করেন। আমি আপনাদের ভোট চাই না, আপনাদের দোয়া চাই, যে দোয়া আমার আল্লাহ কবুল করবে। তাই এরকম আমি মরে গেলেও এরকম চর রশিদ মানবিক ফাউন্ডেশনের মতো সারা বাংলাদেশে অসংখ্য ফাউন্ডেশন গড়ে উঠেছে, যার কাল কিয়ামতের ময়দান পর্যন্ত মরে গেলেও মাটির নিচে এরকম সাদগায়ে জারিয়া থাকবে ইনশাআল্লাহ। তো এই আপনাদের জন্য একটা আল্লাহর রহমত চর রশিদ মানবিক ফাউন্ডেশন। এই ভাইগুলোর জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই সহযোগিতা করবেন। আর এই ভাইগুলোর প্রতি অনুরোধ, কোনো রাজনৈতিক দলের ব্যানারের মধ্যে আপনারা ডুবে যাবেন না। আপনারা যদি ডুবে যান অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হবে। কারণ আমরা শুধু আমার হায়াতের জিন্দেগি ষাট বছর, তার মধ্যে বিশ বছর আর আর বাকি আছে, চল্লিশ আবার চলতেছে। তো সৎ কথা হক কথা বাঁচি যে বিশ বছর যদি থাকতে পারি, এই মুখ দিয়ে যাতে আল্লাহ কোনো চুরির কথা না বের করে, কোনো গোলামির কথা বের না করে, একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আমার এই নির্বাচনের প্রথম ইশতেহার ছিল বেওয়ারিশ হাসপাতাল করা।
বাংলাদেশের প্রত্যেক ইমাম সাহেবকে প্রথমে নোয়াখালী থেকে শুরু হবে বেতনের আওতায় নিয়ে আসা, ছোট হোক বড় হোক, প্রত্যেক মসজিদ যদি সরকারিভাবে না হয় অন্তত এখানে বড় বড় যে শিল্পপতিরা আছে তাদের অর্থায়নেও প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবকে বেতন দিতে হবে, কারণ ওনারাই হচ্ছে রাষ্ট্রের আসল নায়ক। আর আমার মধ্যে যদি কোনো কামিয়াবি মানুষের কল্যাণের জন্য থাকে, আমি যাতে সংসদ পর্যন্ত যেতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন।